50টি রাষ্ট্র তিনি পরিচালনা করেছেন, এত বড় তিনি শাসক ছিলেন।
50টি রাষ্ট্র তিনি পরিচালনা করেছেন, এত বড় তিনি শাসক ছিলেন।
তিনি একদিন ঘোড়াওয়ালার কাছ থেকে একটা ঘোড়া কিনেছেন।
একদিন ঘোড়াওয়ালার কাছ থেকে একটা ঘোড়া কিনেছেন।
কি কিনেছেন?
কি কিনেছেন?
ঘোড়া কিনেছেন। ঘোড়া কিনে টাকা পয়সার লেনদেন হয়ে গেছে, চুক্তি কেনা ক্রয় বিক্রয় হয়ে গেছে।
ঘোড়া কিনেছেন। ঘোড়া কিনে টাকা পয়সার লেনদেন হয়ে গেছে, চুক্তি কেনা ক্রয় বিক্রয় হয়ে গেছে।
সাইয়েদনা ওমর ফারুক তাকে টাকা দিয়ে দিয়েছেন, তিনি ঘোড়া কিনে নিয়েছেন।
সাইয়েদনা ওমর টাকা দিয়ে দিয়েছেন, তিনি ঘোড়া কিনে নিয়েছেন।
ঘোড়াটা চেক করার জন্য, পরীক্ষা করার জন্য ঘোড়ার উপরে তিনি চড়লেন।
ঘোড়াটা চেক করার জন্য, পরীক্ষা করার জন্য ঘোড়ার উপরে তিনি চড়লেন।
চড়ে কিছু দূর অতিক্রম করতে নেই ঘোড়াটার চারটা পায়ে অকেজো হয়ে গেল, ঘোড়া আর চলতে পারে না।
চড়ে কিছু দূর চারটা পায়ে অকেজো হয়ে গেল, ঘোড়া আর চলতে পারে না।
সাইয়েদনা ওমর ফারুক একটু খেপে গেলেন, রেগে গেলেন।
সাইয়েদনা ওমর ফারুক খেপে গেলেন, রেগে গেলেন।
ঘোড়াওয়ালাকে সে ডাক দিয়ে বলছেন, ঘোড়া বিক্রেতা, তুমি আমাকে এমন ঘোড়া দিলে যে ঘোড়াটা অচল ঘোড়া, অসুস্থ ঘোড়া, এই ঘোড়া আমি নেব না।
ঘোড়াওয়ালাকে সে ডাক দিয়ে বলছেন, তুমি আমাকে এমন ঘোড়া দিলে যে ঘোড়াটা অসুস্থ ঘোড়া, এই ঘোড়া আমি নেব না।
সঙ্গে সঙ্গে ঘোড়াওয়ালা বলছে, আমিরুল মুমিনিন, আমি যখন আপনার কাছে ঘোড়াটা দিয়েছিলাম সেই সময় আপনি তো আমার ঘোড়াটা আপনি দেখে শুনেই নিয়েছেন।
সঙ্গে সঙ্গে ঘোড়াওয়ালা বলছে, আমিরুল মুমিনিন, আমি যখন আপনার কাছে ঘোড়াটা দিয়েছিলাম সেই সময় আমার ঘোড়াটা আপনি দেখে শুনে নিয়েছেন,
আপনি এখন বলছেন ঘোড়া ওকে যাও, আপনি কি বলতে চান?
আপনি কি বলতে চান?
ওমরে ফারুক বলছেন, ঘোড়াওয়ালা, তুমি আমার কাছ থেকে যে টাকাটা নিয়েছো সেই টাকাটা ফেরত দিয়ে দাও, আমি তোমাকে ঘোড়া দিয়ে দিলাম, ঘোড়া আমি নেব না।
ওমর ফারুক বলছেন, ঘোড়াওয়ালা, তুমি আমার কাছ থেকে সেই টাকাটা ফেরত দিয়ে দাও, ঘোড়া দিয়ে দিলাম, ঘোড়া আমি নেব না।
সেই ঘোড়া বিক্রেতা বলছে, আপনি অর্ধ দিনের শাসন কর্তা হতে পারেন, কিন্তু আমি ঘোড়া ফেরত নেব না, আমি ঘোড়া ফেরত নেব না।
সেই ঘোড়া বিক্রেতা বলছে, দিনের শাসন করতে হতে পারে, কিন্তু আমি ঘোড়া ফেরত নেব না, আমি ঘোড়া ফেরত নেব না।
সাইয়েদনা ওমর ফারুক বলেন, ঠিক আছে, তাহলে আমরা কি করব এখন, সিদ্ধান্ত কি নেওয়া যায়?
সাইয়েদনা ওমর ফারুক বলেন, ঠিক আছে, তাহলে আমরা কি করবো, সিদ্ধান্ত কি নেওয়া যায়?
ঘোড়াওয়ালা বলতেছে, আপনি যা বলবেন তাই হবে।
ঘোড়াওয়ালা বলতেছে, আপনি যা বলবেন তাই হবে।
ওমরে ফারুক বলছেন, ঠিক আছে, চলো আমরা আদালতে চলে যাই, আমরা কাজীর সামনে চলে যাই।
ওমর ফারুক বলছেন, ঠিক আছে, চলো আমরা আদালতে চলে যাই, কাজীর সামনে চলে যাই।
আদালতের ধরন শরণাপন্ন হলেন, কাজীর সামনে গিয়ে দাঁড়ালেন, বিচারক চেয়ারে বসা।
আদালতের শরণাপন্ন হলেন, কাজীর সামনে গিয়ে দাঁড়ালেন, চেয়ারে বসা সাইয়েদনা ওমর ফারুককে দেখি আস্তে করে দাঁড়ায় গিয়ে বলছে, আমিরুল মুমিনিন,
সাইয়েদনা ওমর ফারুককে দেখি আস্তে করে দাঁড়ায় গিয়ে বলছে, আমিরুল মুমিনিন, আপনি আমারও খলিফা, আপনি কেন এজলাসে এসেছেন, আপনি কেন আদালতে এসেছেন, কি হয়েছে আপনার?
এজলাসে এসেছেন, আপনি কেন আদালতে এসেছেন, কি হয়েছে আপনার?
এবার বলা হচ্ছে, ও কাজী, একটা বিচার নিয়ে এসেছি, এই যে ঘটনা, ঘোড়াটা ওকে জমাকে দিয়েছি, সেই ঘোড়া আমি ফেরত দিতে চাই, সেই ঘোড়া সে আর ফেরত নিতে চায় না।
বলা হচ্ছে, ও কাজী, একটা বিচার নিয়ে এসেছি, এই যে ঘটনা, ঘোড়াটা ওকে জমাকে দিয়েছি, সেই ঘোড়া আমি ফেরত দিতে চাই, সেই ঘোড়া সে আর ফেরত নিতে চায় না।
এবার কাজী বলছেন, আমিরুল মুমিনিন, আল্লাহর কসম করে বলি, আজকের আদালতে যদি রায় যায় সেই রায়টা আপনার বিরুদ্ধে চলে যাবে।
কাজী বলছেন, আমিরুল মুমিনিন, আল্লাহর কসম করে বলি, আজকে রায় যায় সেই রায়টা আপনার বিরুদ্ধে চলে যাবে।
কার বিরুদ্ধে যাবে
কার বিরুদ্ধে যাবে?
বলেন, কার বিরুদ্ধে যাবে?
কার বিরুদ্ধে যাবে?
ওমরের বিরুদ্ধে চলে যাবে।
ওমরের বিরুদ্ধে চলে যাবে।
সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বললেন, আমাকে বুঝিয়ে বলুন।
সাইয়েদনা ওমর ফারুক আমাকে বুঝিয়ে বলুন।
জাস্টিস বলতেছে, আমিরুল মুমিনিন, আপনি যখন তার কাছ থেকে ঘোড়া কিনেছেন, লেনদেন করেছেন, সুস্থ না অসুস্থ ঘোড়া?
জাস্টিস বলতেছে, আমিরুল মুমিনিন, তার কাছ থেকে ঘোড়া কিনেছেন, লেনদেন করেছেন, সুস্থ না অসুস্থ ঘোড়া?
সুস্থ ঘোড়া নিয়েছি আমি।
সুস্থ ঘোড়া নিয়েছি আমি, সুস্থ ঘোড়া নিয়েছেন, ভালো কথা।
সুস্থ ঘোড়া নিয়েছেন, ভালো কথা। সুস্থ ঘোড়া নেওয়ার পরে আপনার নিয়ন্ত্রণে আসার পর, আপনার মালিকানা আসার পর আপনার হাতি ঘোড়াটা অসুস্থ হয়ে পড়েছে।
সুস্থ ঘোড়া নেওয়ার পর নিয়ন্ত্রণে আসার পর, আপনার মালিকানা আসার পর আপনার হাতি ঘোড়াটা অসুস্থ হয়ে পড়েছে।
আপনি অমর এই মুহূর্তে সুস্থ আছেন, 10 মিনিট পর যে সুস্থ থাকবেন তার কোনো গ্যারান্টি আছে নাকি?
আপনি আমার এই মুহূর্তে সুস্থ আছেন, 10 মিনিট পর সুস্থ গ্যারান্টি আছে নাকি?
অতএব এই আদালত মহামান্য আদালত আপনার পক্ষে আজকে রায় দিতে পারবেন, আপনার বিরুদ্ধে রায় দিয়ে দিল।
অতএব এই আদালত মহামান্য আদালত আপনার পক্ষে আজকে রায় দিতে পারবেন, আপনার বিরুদ্ধে রায় দিয়ে দিল।
আপনি ঘোড়াটা আপনি নিয়ে যান, টাকাটা আপনি তাকে দিয়েছেন, সে টাকাটা নিয়ে চলে যাবে, সে ঘোড়া বিক্রি করে ফেলেছে।
ঘোড়াটা আপনি নিয়ে যান, টাকাটা আপনি তাকে দিয়েছেন, সে টাকাটা নিয়ে চলে যাবে, সে ঘোড়া বিক্রি করে ফেলেছে।
সাইয়েদনা ওমর ফারুক সেই জায়গা থেকে আস্তে করে চলে আসলেন, কোনো কথা বললেন না।
সাইয়েদনা ওমর ফারুক সেই জায়গা থেকে আস্তে করে চলে আসলেন, কথা বললেন না।
পরের দিন তারা অফিসে বসলেন, অফিসে বসে বললেন, ওই যে বিচারক, ওই বিচারকের নাম হলো কাজী শুরাইহ ইবনুল হারিস আল কিন্দি রাহমাতুল্লাহ আলাইহি, যিনি একটানা 60 বছর বিচারপতির দায়িত্ব পালন করেছেন।
পরের দিন তারা অফিসে বসে বললেন, ওই যে বিচারক, ওই বিচারকের নাম হলো কাজী শুরাইহ ইবনুল হারিস আল-কিন্দি রাহমাতুল্লাহ আলাইহি, যিনি 60 বছর বিচারপতির দায়িত্ব পালন করেছিলেন।
এবং 117 বছর তিনি হায়াত তিনি পেয়েছিলেন।
117 বছর হায়াত তিনি পেয়েছিলেন।
এই একজন কাজী যিনি অর্ধ দুনিয়ার শাসনকর্তা, তারও শাসক, তারও খলিফা তার বিরুদ্ধে রায় দিয়েছিলেন।
একজন অর্ধ দিনের তার বিরুদ্ধে রায় দিয়েছিলেন।
কিন্তু ওমর ফারুক করলেন কি?
কিন্তু ওমর ফারুক করলেন কি, অফিসে বসে বললেন, আঞ্চলিক কাজের দায়িত্ব নয়, আমার বিরুদ্ধে সত্য রায় দিয়েছে,
পরের দিন অফিসে বসে বললেন, ওই কাজী শুরাইহকে শুধু আঞ্চলিক কাজের দায়িত্ব নয়, সে আমার বিরুদ্ধে সত্য রায় দিয়েছে, আমি তাকে গোটা দেশের চিফ জাস্টিস বানাইয়া দিলাম।
জাস্টিস বানাইয়া দিলাম।
একটু আস্তে কন সুবহানাল্লাহ, একটু জোরে কন সুবহানাল্লাহ।